বাংলা নতুন বছরে শুভ করে তুলতে কোন রাশি কি কিনবেন দেখুন। মেষ রাশির জাতক জাতিকাদের নতুন বছরে জামা কাপড়, বইপত্র এবং প্রয়োজনে বৈদ্যুতিক সামগ্রী কিনতে পারেন। বৃষ রাশি, বাংলার নতুন বছরে বৃষ রাশির ব্যক্তিরা সামর্থ্য থাকলে নতুন গাড়ি, বাড়ি এবং গয়না বা মূল্যবান জিনিস কিনতেই পারেন। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকারা খেলাধুলোর জিনিস, বই, নতুন পোশাক এবং ঘর সাজানো সামগ্রী কিনতেই পারেন। কর্কট রাশি চোদ্দোশো বত্রিশ শুভ করে তুলতে কর্কট রাশির ব্যক্তিরা ঘরের আসবাবপত্র কিনতেই পারেন। বাড়ি বা জমি কেনার পরিকল্পনা করে থাকলে সেটাও কিনে ফেলতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকারা গয়না এবং ঠাকুরের সামগ্রী কিনতে পারেন। সামর্থ্য ও পরিকল্পনা থাকলে বাড়িও কিনতে পারেন। কন্যা রাশি, নতুন বছরের বাংলা নতুন বছরে কন্যা রাশির ব্যক্তিরা বইপত্র, পোশাক এবং নিজের স্বাস্থ্য সম্পর্কে জিনিস কিনতেই পারেন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকারা সুন্দর করে সুন্দর দেখতে যে কোনো জিনিস কিনতে পারেন অথবা ঘর সাজানো জিনিস এবং পোশাক কিনতেই পারেন। বৃশ্চিক রাশি, বাড়িতে বাড়ি কেনার পরিকল্পনা থাকলে বাংলা নতুন বছরে বৃশ্চিক রাশির ব্যক্তিরা সেটি কিনে ফেলতেই পারেন। মন চাইলে গাড়িও কিনতে পারেন। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকারা ঘুরতে যাওয়ার জিনিস, আসবাবপত্র এবং পোশাক কিনতে পারেন। মকর রাশি চোদ্দোশো বত্রিশ ভালো করে তুলতে মকর রাশির জাতক জাতিকারা নতুন বাড়ি বা বাড়ির জিনিসপত্র এবং জমি কিনতে পারেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ব্যক্তিরা বৈদ্যুতিক সামগ্রী ও বই কিনতে পারেন। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকারা নতুন পোশাক এবং গয়না কিনতেই পারেন।